হিন্দু ধর্মাবলম্বী ভাইদের আপনাদের সঙ্গে একটু মতবিনিময় করার জন্য বা আপনাদের সঙ্গে পরিচয় হওয়ার জন্য আমরা আসলাম। আমরা আসছি শ্যামনগর থেকে। আপনারা সবাই অবগত আছেন যে এই শ্যামনগর থেকে ইনশাল্লাহ এবার একটি মানে এমপি নির্বাচনে মাওলানা আব্দুল হক শাহ উনি প্রার্থী হয়েছেন। তো আমরা তার পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাই। আসলে বাংলাদেশে বাংলাদেশ হচ্ছে ধর্মীয় সম্প্রীতির দেশ। এদেশে এদেশে হিন্দু মুসলমান এটার কোনো ভেদাভেদ নাই। এখানে সবাই আমরা বাংলাদেশি, তাই না? এখানে সবাই আমরা বাংলাদেশি। আপনারা যুগ যুগ ধরে যেভাবে পূজা পার্বণ বাংলাদেশে উদযাপন করে এসেছেন, ভবিষ্যতেও সেভাবে করবেন। মুসলমানরা মুসলমানদের অনুষ্ঠান করবে উৎসাহ উদ্দীপনা আনন্দের সঙ্গে, এবং আপনারা আপনাদের অনুষ্ঠান উদযাপন করবেন উৎসাহ উদ্দীপনা এবং আনন্দের সাথে। আমি এই কথা বলতে চাই না যে আমরা আপনাদেরকে সহযোগিতা করতে বা আপনাদেরকে কোনো নিরাপত্তা বা আপনাদেরকে কোনো ই করার জন্য আসছি, আমরা এই কথা বলতে চাই না। কারণ আমরা বলতে চাই বাংলাদেশে আসলে সকল ধর্মের সমান অধিকার। এখানে কোনো রকম কোনো মানে হিন্দু বা মুসলমান বিভেদ করার কিছু নাই। যেমন কাজী নজরুলের একটা কথা আছে, কাজী নজরুল বলছেন, কাজী কাজী নজরুল বলছেন একটি হ্যাঁ মোরা এক এক বৃন্দে দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। এক সে দেশের খাইগো হাওয়া, এক সে দেশের জল, এক সে মায়ের বক্ষে ফলায় একই ফুল ও ফল। এক ভাষাতে মাকে ডাকি, এক সুরে গাই গান, মোরা এক বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান। কাজে আমাদের মধ্যে কোনো ভেদাভেদ নাই। আপনাদেরকে আমরা শুভেচ্ছা জানানোর জন্য আসছি। আপনারা ভালো থাকবেন, সুন্দরভাবে আপনাদের পূজা উৎসাহ উদ্দীপনার মাধ্যমে উদযাপন করবেন, এবং আমরা সামনে যে আমাদের যে নির্বাচন আছে, আপনাদের সেই নির্বাচনে আমাদের সাথে সহযোগিতা করার জন্য আমরা বিনীত অনুরোধ করলাম। ধন্যবাদ সবাইকে। আপনারা আপনাদের পূজা অনুষ্ঠান ইনশাআল্লাহ চালা যান। ধন্যবাদ।